কে পিতা আর কে সন্তান এটা আমরা বুঝতেই পারি। এবং ওনার একটা অভ্যাস ছিল, উনি বিকালবেলা কোর্ট থেকে গিয়ে রেস্ট নিতেন, রেস্ট নিয়ে মাঝে মাঝে আমাকে রুমে ডাকতেন, আসুন। গিয়ে দেখতাম উনি একা সোফার মধ্যে হেলান দিয়ে বসে আছে। আর ওনার যে খেদমত করতো তাকে বলতো আমাকে বাদাম দিও, বাদাম খেতে খুব পছন্দ করতেন। আর আমাকে বলতেন এখান থেকে বাদাম খাও আর চলো দেশ নিয়ে ভাবো কি করার আছে আমার।
সমস্যা।
তা আমাকে বলতেন এটা কি, ওটার মানে কি খুঁজে নিয়ে আসো, ওটার মানে কি খুঁজো। মনে হইতো যেন সর্বক্ষণ মাথার মধ্যে এটাই চিন্তা হতো যে আমি মনে হয় এই কাজটা করা এখন বাকি আছে, ওই কাজটা করা এখন বাকি আছে, এখন মনে শেষ করতে পারবো না। আমাদেরকে বলতেন অলস সময় কাটানো। আইনজীবীদের একটা বড় গুণাবলী হলো অনেক সময় বড় বড় ইস্যু ডেকে নিয়ে আসে। তিনি পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করতেন, তিনি বের করতেন যে কোনটা মানুষের জন্য উপকার, এরকম একটা ইস্যু খুঁজে বের করতেন। এবং এগুলো আমাদেরকে উনি একটা কথা খুব ভালো লাগতো আমার, উনি আমাকে বলতেন কখনো বড় বাংলা সেন্টেন্স করবা না, ছোট ছোট লেখবা, এমন ভাষায় লিখবা যেন তুমি বলতেছো, কাউকে যেন বুঝতে অসুবিধা না হয়। এবং দেখবেন আপনি উনি যখন প্রেস কনফারেন্স করতেন কিংবা আদালতে কথা বলতেন, একটা শব্দের সঙ্গে আর একটা শব্দ মেলানো যায় না। উনি বলতেন যে আমরা যে কথা বলবো এটা যদি কেউ বুঝতেই না পারলো তাহলে বলবো কেন, বলছি কেন? এবং খুবই ইন্টারেস্টিং মনে হয়েছিল আমার, একদিন আমি আপিলেট ডিভিশনে বসে আছি, উনি আসতে একটু দেরি হয়েছে। তখনকার দিনের প্রধান বিচারপতি আমাকে ইঙ্গিত করে বলছেন আপনার সিনিয়র কোথায়? এই কথা বলতে বলতে তিনি দরজা দিয়ে ঢুকলেন, ঢুকে গিয়ে সামনে বসে কোর্টকে বলছেন যে my lord, যা কিছু বলার আমাকে বলেন, ওর কিছু বলবেন না, ওর কোনো দোষ নাই, আমি আসতে একটু দেরি হয়েছে। এবং আমাদেরকে উনি বন্ধুর মতো ব্যবহার করতেন, পাশে বসো, আবার যখন নামাজের সময় নামাজ পড়ো, আবার যখন পড়ার সময় একটা একটা পয়েন্ট উনি মেক করতেন, মেক করে জিজ্ঞাসা করতেন আমার কথাটা ঠিক আছে, তুমি আমার বিরুদ্ধে বলো। তো আমরা বিরুদ্ধে বলতাম। উনি অনেকক্ষণ ধরে ধৈর্য ধারণ করে শুনতেন, শুনে বলতেন তোমার পয়েন্টটা যদি উনি নিতেন তাহলে বলতেন হ্যাঁ তোমারটা মেনে নিলাম, আর যদি বলতেন যে মেনে নিয়ে নিবা তখন বলতেন তুমি ভুল করছো, তুমি এই জাজমেন্ট দেখো, এই রায় দেখো। অনেকটা তখন মনে হতো মনে হয় আমাদেরকে শিখাইতে চান, আমরা বিরুদ্ধে বলতে পারি। আবার বলতেন এবার পক্ষে বলো, একই ঘটনা একই মামলা, বলছে বিরুদ্ধে বলছো, না স্যার এটা তো বিরুদ্ধে বলছি, বলে এবার পক্ষে বলো, আবার পক্ষে বলতেন। তিনি দুটো শুনতেন, শুনে মনে বলতেন। পরবর্তীতে আমরা ভাবতাম এটা মনে হয় শেখানোর প্রসেস।
আমাদেরকে শেখাচ্ছেন পক্ষে বলতে পারি কিনা, আবার বিপক্ষেও বলতে পারি। এই ধরনের বড় মাপের মানুষ সত্যিকার অর্থে আমি অনেক বড় বড় সিনিয়র আইনজীবীদের সঙ্গে কাজ করার সুযোগ সৌভাগ্য আমার হয়েছে, কিন্তু এইভাবে বন্ধুর মতো করে হাতে ধরে কেউ কাউকে আর্গুমেন্ট শেখায় এটা আমি কখনো দেখিনি। খুব ইন্টারেস্টিং। উনি আমাকে বলতেন যখন বড় বড় মামলা আপিলেট ডিভিশনের পাশে আমি বসে থাকতাম, বললেন তোমার কাছে একটা নোট নাও, আমার কাছে একটা নোট নাও, আমি যদি কোনোটা ভুল করি তো আমাকে বলে দিবেন যে স্যার এই পয়েন্টটা মিস করছি। একদিন এরকম হলো, উনি বিদেশ থেকে আসছেন, আমাকে বলছেন আমি সরাসরি কোর্টে আসবো, তুমি রেডি করে রাখো। আমি কোর্টে আসছি, রেডি করে বসে আছি, উনি সরাসরি কোর্টে আসছেন, এসে বলছেন বলো কি প্রস্তুতি। বিশ মিনিটে বেশি বুঝাইতে পারি নাই। উনি দাঁড়াইছেন ডায়াসে, দাঁড়ায় আমাকে এক সময় বলতেছেন এই ধরনের ট্যালেন্টেড পার্সোনাল, উনি যদি যদি কাউকে অ্যাটাকও করতেন, কারোর বিরুদ্ধে যদি বলতেন, সেটাও এমন সুন্দর শব্দ ব্যবহার করতেন।
নতুন ভাই বাইকে গেছি, বাইকে গেছি, ওই জানালার বাইকে গেছে। ওই হলে জানাজা জানাজা
আমাকে বলতেন একটা ভালো শব্দ ব্যবহার করতে, আমি যে গালি দিব একটা ভালো শব্দ, এমন কোনো গালি আমি দিতে পারবো না যে গালিটা স্ল্যাং হয়ে যাবে, যে গালিটা অসম্মানজনক।
ওই যে জানাজার বাইক না
তুমি এমন একটা শব্দ বাইর করো যে শব্দটা বললে পরে গালিও হবে, আবার আমার ভদ্রতাও হবে। এইরকম মানুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর।
না আমি পাইছি তো, আমি আসার পর শুনি।
আমার মনে হয় আমরা যা শিখেছি তা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, সত্যিই সমাজের মধ্যে পজিটিভ ইম্প্যাক্ট রাখে।
হ্যাঁ হ্যাঁ, আমি আসার পরে শুনি।